তো ও বললো কি আচ্ছা ঠিক, তার কিন্তু কোনো কিছুর অভাব ছিল না। তো ওখানে যাওয়ার পর সে আনলো, আমিও আনলাম। তো প্রথমবার আমি আমার হাজবেন্ডকে নিয়ে যাই, আর তখন ওর হাজবেন্ডের সাথে ফার্স্ট আমাদের দেখা তাদের বাসায়।
ওকে।
তার হাজবেন্ডের সাথে দেখা, তো সে তো মানে ওরকম ভাবেই খুব দেখতেও খুব হ্যান্ডসাম ছিল। তো ওখানে ফার্স্ট দেখা, আমি আর ততটা তাকে ইয়ে করিনি, কথা বলতেছি কোথায় যাবেন, তখন ও আমাকে ভাবি ভাবি বলতেছে, ভাবি আপনার এই কাজটা আপনারা কি করতে পারবেন, কি করেন না করেন আপনারা আর কোনো কাজ খুঁজে পান না।
মানে আমাদের প্ল্যান ছিল নতুন একটা বিজনেস করার, রাইট? সেটা বা
দুটো থেকে কিছু ইয়ে করে।
আচ্ছা, লতার হাজব্যান্ডের নামটা কি ছিল?
মাসুদ।
মাসুদ। মানে মাসুদ আপনাদেরকে বলছে ভাবি কি সব করতে চান, এগুলো তো হবে বাট মাসুদ আপনার দৃষ্টিতে প্রথম দেখাতে হ্যান্ডসাম ছিল।
হ্যাঁ, কি করেন না করেন আমি তো কিছু বুঝি না। তারপর হলো কি যে তখন আমরা গেলাম, আমার হাজবেন্ড ওরা দুজন গেল বাইকে, আর আমরা রিক্সা করে ওইখানে গেলাম। তো ওখান থেকে তাদের সাথে কথাবার্তা বলে তারা উনি আমাদের পরের দিন আমাদের কিছু কাপড় চোপড় দিল, যেগুলো আপনারা করাই নিয়ে আসবেন। তো আস্তে আস্তে দেখা যায় সেই বেশি করতো, আমি এটাতে নিয়ে আমি এত লোক পাবো কোথায়, আমি কম রাখতাম, আমি নিজে করতাম। তারপরে আমার এখানে একটা মেয়ে ছিল, ওকে দিয়ে করাতাম। তো যাই হোক, এরকম করতে করতে এটাও শেষ পর্যন্ত দেখা যায় যে মানুষ ঠিক মতো করতো না, অনেক প্রেশার পড়ে যেত। তারপর আস্তে আস্তে এগুলো করতে করতে তাদের সাথে একটা সম্পর্ক তো ভালো হয়েই গেল। পরে আস্তে এই ব্যাপার নিয়ে লতার সাথে আমার অনেকদিন ধরে ফোনে যোগাযোগ নেই। কি ব্যাপার ফোনে কথা বলতে, একদিন ফোন দিলাম, ফোন দেওয়ার পরে তার হাজব্যান্ড ধরলো।
ওকে।
তার পার্সোনাল নাম্বার, হ্যাঁ নাম্বার ছিল না, তো ও ধরলো। মাসে ধরার পরে তো আমি বললাম যে লতা কোথায়? বললো যে কেন, ওর দরকার কি? বলতেছি একটু দরকার আছে। তো বলে যে আমার কাছে বলা যায় না। আমি কি আপনার কাছে কি বলবো, আমি ওকে একটু দেন। ও তো বাবার বাড়িতে চলে গেছে। আমি কি বাবার বাড়িতে চলে গেছে, ও তো কালকেও আসলো। তা বললো যে কত কিছু হয় আমাদের মধ্যে। তা বলে কি আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
মাসুদ আপনাকে বলছে যে আপনার সঙ্গে কথা বলতে পারে কিনা।
হ্যাঁ পারি কিনা।
ওকে।
তখন আমি বললাম যে আপনি আমার সাথে কি কথা বলবেন? না আপনাকে না, আপনার সাথে কথা বলতে ভালো লাগে, তো কথা বলতে ভালো লাগে, আপনাকে ভালো লাগে। এসে আমি কি কি উল্টাপাল্টা কথা বললেন ভাইয়া আপনি, এগুলো এগুলো কি বলছেন বলা আপনার মানায়? তারপরে বললো যে মানায় না কেন, আপনি এত কথা বলেন কেন, আমি যেটা বলতেছি আপনি একটু শুনলে সমস্যা কি? আমি কি সমস্যা কোনো কিছু না, কিন্তু এই কথাগুলো আমার শুনতে ভালো লাগে না, আমি এটা শুনতে চাই না। তো আমার কেন জানি
প্রথম ফোনেই এই ধরনের কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
তো আমি ভয় পেয়ে গেছিলাম।
এই যে আপনারা দেখা করলেন, দেখা হওয়ার কতদিন পরে ফোনে কথা হচ্ছে?
প্রায় 3-4 মাস পরে।
3-4 মাস পরে ফার্স্ট ফোনে আপনার সঙ্গে এভাবে কথা হচ্ছে।
হ্যাঁ, বলে আমি কি আপনার সাথে মানে আমি মানে শুধু এতটুকু বললাম, আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
ওকে। হুম হুম।
কি কথা বলবেন আপনি? যে না আপনার বিজনেস সম্পর্কে এই ধরনের কথাগুলাই বলছিল তখন। তো তার ব্যালেন্স শেষ হয়ে গেল, তো অফিসে চলে গেল। সে অফিসে যাওয়ার পথে সে আবার আমাকে ফোন দিল। হ্যাঁ ব্যালেন্স করে, আমার মোবাইলে তখন ব্যালেন্স শেষ হয়ে গেছে। আচ্ছা এখন বলতে চাচ্ছি। আমি কি কি বলবেন আপনি বলেন। কেন আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে, আপনাকে তো আমি অনেক দিন যাবত চিনি, অনেক দিন যাবত দেখি। আমাকে দেখেন চিনেন চিনবেন না কেন, আপনার ওয়াইফের সাথে আমার একটা ভালো সম্পর্ক। তখন কিন্তু তার ফ্যামিলির মানুষ আমার বাসায় আসা যাওয়া করতো না, এটা অনেক পরে ওইটা হয়েছে।
ওর সাথে পরিচয় আমার ভালো আছে, আমাকে তেমনি দেখবিনি, আমার দোকান থেকে ওকে প্রায় সময় নিয়ে যান না, তার সাথে দেখা হবে না। তো এই দুই একদিন জাস্ট এতটুকুই, প্রায় সপ্তাহখানেক যাওয়ার পরেই তো কথা বলতে বলতে একদিন বললো কি অফিসে যাওয়ার সময়, তা আমার মোবাইল আবার ব্যালেন্স করলো, মোবাইলে এগুলো জিজ্ঞেস করার পরে এইভাবে জানি ব্যালেন্স শেষ হয়ে গেলো, ব্যালেন্স করে তারপর বললো কি যে এই ফার্স্ট তার কাছ থেকে কখনোই আমি মানে কোনো জিনিস, আমার এই জিনিসটা খুব খারাপ লাগতো, কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়াটা সবচেয়ে বেশি খারাপ লাগে এগুলো। তো উনি যখন এটা করলো আমার খুব রাগ হলো যে আপনি এটা করলেন কেন, আমি কি আপনাকে বলছি কেন আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমার সাথে কথা বলে এই জন্য দিলাম। আমি বললাম যে আপনি যদি আমার সাথে কথা বলতে চান এটা আপনি কখনো করবেন না।
আপনি অনেক প্রেস্টিজিয়াস আপনার জায়গাতে, এটা আমরা বুঝতে পারছি আপনার কথা, কিন্তু একটা প্রশ্ন এসেই যায় যে আপনি যদি কারো কাছে বিজনেসের কথা জিজ্ঞেস করেন সেটার জন্য 2 মিনিট সময় লাগে, 3 মিনিট সময় লাগে, কিন্তু কথা বলতে বলতে গিয়ে আপনাদের ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে এবং সে আপনাকে ফ্লেক্সিলোড করে দিচ্ছে। নিশ্চয়ই এটা প্রথম দিনই দেয়নি, কয়েকদিন পরে দিয়েছে।
একদিন পরে এই যে আপনার বিজনেস কেমন চলতেছে, ওটা যে করতেছে, এগুলো কোনো কথা হলো, এগুলো কোনো কাজ হলো, এটা কি করেন, এটা না করে অন্য কিছু করতে পারেন না, যেটা করতেছেন ওইটাই ভালো করে করেন, ওইটাই মনোযোগ দিয়ে করেন।
তো এই সময়টাতে আপনারা কি ধরনের কথা বলেন?
যাই হোক, তো কয়েকদিন যাওয়ার পরে উনি আমাকে সরাসরি বলে যে আপনাকে না আমার খুব ভালো লাগে, আমাকে মানুষ তো কেউ তো ভালো লাগতেই পারে, তো না আমি ওইভাবে না, আপনাকে আমার অনেক ভালো লাগে। তো তখনই আমাকে সে প্রপোজ করে, প্রপোজ একে সরাসরি বলে, সরাসরি বলে I love you.
প্রপোজ করে? কি প্রপোজ করে?
মানে উনি এই কথাটা বলার পরে আমি কেমন একটু শর্ট খেয়ে যাই যে আসলে এটা কি ব্যাপারটা। তখন আমি একটা জিনিস কি, মানে লতা যে আমাকে বলতো যে তার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের নিয়ে ঘোরাঘুরি করতো, সেইটা ধরার জন্য, সেটা বোঝার জন্য তার এই কথাটা সাথে সাথে তো কোনো রিয়েক্ট করি না, পরবর্তীতে পরে অনেক পরে তখন আমি এটা অ্যাকসেপ্ট করি তাকে শুধু একমাত্র বোঝার জন্য আসলে কি সে এরকম টাইপের মানুষ, কিন্তু তার সাথে কোনো সম্পর্ক করার মতন
মানে আপনি টেস্ট করতে চাচ্ছিলেন।
করতে চান।
তার আগে আমি আপনাকে কিছু কোশ্চেন করতে চাই। প্রথম কথা হচ্ছে যে আপনার হাজব্যান্ডকে আপনাকে এই লাভ you বা থাকে না অনেক রোম্যান্টিক হয়, আপনার হাজব্যান্ডটা কখনো লাভ you বলা বা ওই জাতীয় একটা রোম্যান্টিসিজমের মধ্যে নিজেকে নেওয়া, এগুলো কখনো করতো?
এই জিনিসটাই আমি তার কাছে মিস করতাম, কারণ যেই বয়সটাতে আমার বিয়ে হয়েছে ওইটা তো মানে ওরকম পরিপক্ক ছিল না।
ডিফারেন্সটা কত ছিল? কত বছরের ডিফারেন্স ছিল আপনাদের মধ্যে?
তার সাথে আমার প্রায় 12-15 বছরের ডিস্টেন্স।
12 থেকে 15 বছরের গ্যাপ। প্রিয় শ্রোতা, লুবনার বয়স যখন 18 বছর তখন তার বিয়ে হলো। একেবারেই বলা যেতে পারে যে বিয়ের প্রাথমিক বয়স। এবং এখন ও যেটা বলছে যে রোম্যান্টিসিজমের জায়গাটাতে আমি হাজব্যান্ডকে কখনো পেতাম না। সাইমালটেনিয়াসলি লাইফের এই যে জায়গাটি, সেখানে এসে আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি ঘটনা আজকে কোন দিকে যাচ্ছে। কিন্তু আমরা বারবারই বলে থাকি যে আসলে ঘটনা জাজ করলেও শেষ পর্যন্ত অপরাধ কোথায় গিয়ে দাঁড়াবে we can't even imagine. তো আমরা সেই জায়গাটায় যেতে চাই। ছোট একটা বিরতি নিচ্ছি আমরা, ঠিক 12টা 6 মিনিটে আমরা আবারও ফিরে আসবো। বিরতির ঘন্টা যেহেতু বেরিয়ে গিয়েছে, আমরা ফিরে এসে লুবনার জীবনের যে অপরাধ এবং ভুল, আমরা সেই ব্যাকগ্রাউন্ড আবিষ্কার করেছি। এবার অপরাধ এবং ভুলের মুখোমুখি হব, সেটার জন্য অপেক্ষা করুন মাত্র কয়েক মিনিট। ঠিক 12টা 6 মিনিটে আমরা ফিরে আসছি। আপনারা সবাই শুনছেন যাহা বলিব সত্য বলিব, ABC radio FM 89.2 RJ Kibria রয়েছে আপনার সঙ্গে, লুবনা রয়েছে সত্যের আসনে। ফিরছি একটু পর, সাথেই থাকবেন। যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
প্রিয় শ্রোতা, 12টা বেজে 6 মিনিট হচ্ছে সময়। আমরা সংবাদের বিরতির পরপরই আবারও ফিরে এসেছি যাহা বলিব সত্য বলিবতে। আপনি শুনছেন আরজে কিবরিয়াকে এবং আরজে কিবরিয়ার সঙ্গে রয়েছে RJ Kibria team, RJ Suman ও সাউন্ড এডিটর মঞ্জু, এবং আমাদের সঙ্গে আজকে সত্যের আসনে রয়েছে লুবনা, তার জীবনের অপ্রিয় সত্যগুলো নিয়ে। অপ্রিয় সত্যের ব্যাকগ্রাউন্ড আমরা আবিষ্কার করেছি 11টা থেকে 12টার মধ্যে। এই পর্যায়ে আমরা একেবারে অপরাধ আর ভুলের মুখোমুখি হব। আর আপনাদের সবাইকে বলছি, আপনারা যদি লুবনাকে দেখতে চান চলে আসতে পারেন আমাদের ফেসবুকে। আমাদের ফেসবুকের ঠিকানা facebook.com/ABCRadiofM89.2। ওখানে গিয়ে আপনি যে লিঙ্কটা পাবেন সেখানে লাইক দিলে আপনি সঙ্গে সঙ্গেই এই ছবি দেখতে পাবেন এবং ওখানকার মেম্বার হয়ে যাবেন, আমাদের এবিসি রেডিওর মেম্বার হয়ে যাবেন। ওকে, লুবনা, ফিরছি আপনার কাছে। আপনি যে জায়গাটিতে ছিলেন, যে আপনি এক ধরনের টেস্ট করতে চাইলেন যে আসলেই লতা সত্য বলেছিল কিনা, সেটার জন্য আপনি এগ্রি করে নিলেন যে okay, I love you too, right?
হ্যাঁ, অনেকদিন পরেই হচ্ছিল।
হ্যাঁ, তারপর?
যাই হোক, আমার কাছ থেকে এটা অনেকদিন পরে ব্যাক করি।
জি,
তো এভাবেই আমাদের দিন চলতে থাকে, কথা বলতে থাকি, ছেলে মেয়েদের নিয়ে কথা হয়। আর ও তখন বেশি বেশি লতাকে আমার দোকানে মানে পাঠাতো, মানে আসলেই সে নিয়ে যেতে পারবে, নিয়ে যাওয়ার ছিল আমাকে দেখে যেতে পারবে।
ওকে,
হ্যাঁ, তো আমাকে অনেক প্রপোজ করতো, মানে বাইরে যাওয়ার জন্য, চলো বেড়ায় আসি, ঘুরে আসি। সে আবার লতার কাছ থেকে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা জানলো যে আমার হাজবেন্ড কীরকম সে। তো আমি যেহেতু ওর কাছে সবকিছু বলতাম, তো ও যখন ওদের স্বাভাবিক, সে এত কষ্ট থাকে, সে এরকম করে, এটা স্বাভাবিক আমাদের মধ্যে হয়।
তার মানে আপনার উইকনেসটা সে জেনে গিয়েছে।
হ্যাঁ, জেনে গিয়েছিল।
ওকে,
জেনে যাওয়ার পরে এক তো আমাকে তার ভালো লাগে, তারপরে আবার সেই জিনিসগুলো জানতে পারলো, তার মধ্যে সে আমার প্রতি আরো বেশি দুর্বল হয়ে গেল। তো সে আমাকে বলার পরে অনেকদিন পরে আমি তাকে টেস্ট করানোর জন্য তো আস্তে আস্তে তার সাথে কথা বলতে বলতে আমিও একসময় বললাম। তো ও আসতো, দেখতাম, মানে আমি প্রথম প্রথম আগে তো যেতাম যে বান্ধবীর হাজবেন্ড, সালাম দিতাম, কথা বলতাম। তো ও আসলে সালাম দিত, কথা বলতে কি ব্যাপার, মানে তখন সে থাকতো সাথে, তো ভালোভাবে কথা বলতো। পরবর্তীতে যখন আমি এটা বললাম, বলার পরে আমার ভয় লাগতো তার সামনে যেতে, মানে কেমন আনইজি ফিল করতাম, মানে খুব লজ্জাও লাগতো যে যাওয়াটা। যাই হোক, তো এইভাবে করতে করতে তো একদিন ফোনে বললাম যে কি ব্যাপার, আমি তো ওকে আনতে যাই, এটা তো তোমাকে দেখার জন্য। হ্যাঁ, আমি বললাম যে দেখার জন্য দেখা তো হবেই, দেখতেছেন না? আমিও তখন আপনি আপনি করে বলতাম দেখতেছেন না। যাই হোক, এভাবে করতে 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 আমাদের কথা বলতে বলতে অনেক সময় কেটে যায়, প্রায় 1 বছরের মতো।
শুধু কথাই বলেছে।
হ্যাঁ, কথা।
আচ্ছা, এই কথাগুলো বলতেন কখন? রাতের বেলা তো বলার সুযোগ ছিল না, কারণ হাজব্যান্ড ছিল পাশে।
ওই তো যখন দোকানে থাকতাম আর ও যখন অফিসে থাকতো তখন ফোন করতো।
দোকানের সময়টাকে বলতেন। ওকে, দিনের বেলাতেই।
হ্যাঁ, দিনের বেলা।
ওকে, লতা শেষ সময় কাছে বাসায় যেতেন বান্ধবী।
আবার থাকতাম। হ্যাঁ, মানে হ্যাঁ, 1 বছরের মধ্যে তাদের ফ্যামিলি ভাবে সম্পর্কটা এমন ভাবে হয়েছে, মানে নিজেদের রক্তের সম্পর্কও মনে হয় নিজেদের আত্মীয়তার মধ্যে।
এর মধ্যে লতা আপনাকে কোনো সন্দেহ করে?
না না, সে কখনোই আমাকে কোনো ব্যাপারে মানে সন্দেহ করতো না। এই যে একসাথে কথা বলতেছি, অনেক সময় দেখা যায় না যে ভালোবাসি আমরা একজন একজনকে, এই যে কথা বলতেছি, অনেক সময় সে আমাকে একটা মানে আদরের ভঙ্গিতে একটা কথা বললো, কি গো তুমি কি, মানে একটু আদরের ভঙ্গিতে কথা বললো। তো তখন লতা নাই, ও তো মানে বিশ্বাস করে বিলিভ করে ওই যে আমরা ড্রয়িং রুমে বসে আছি, টিভি দেখতেছি, যখন তাদের বাসায় গেলাম, বাসায় যাওয়া আসা শুরু হলো, ও যখন চলে যেত তখন ও এসে আমার হাতটা ধরতো বা কথা বলতো, এরকম মানে কথা বলতাম একজন একজন, মানে ওরকম ভাবেই কথা বলতো।
মানে লতা পাশের রুমে থাকা অবস্থায় এই কাজটা হতো।
হ্যাঁ, তো ওরকম ভাবে কোনো ওরকম খারাপ কোনো কথা ওর তখন আমাদের মধ্যে হতো না, ওরকম ভাবে
না, আপনি যেটা বলছিলেন যে আপনি প্রথমে টেস্ট করার জন্য আপনি এগ্রি করে ফেললেন যে ঠিক আছে আমিও লাভ করি, কিন্তু এক বছরের সম্পর্কের কথা বলছি, তার মানে কি আপনি প্রেমে পড়ে গিয়েছেন?
এক বছরের আমার টার্গেটটা ওরকমই, তখনও কিন্তু ওরকমই ছিল।
এক বছর ধরেই এরকম?
হ্যাঁ, আমার টার্গেটটা আসলে আমি ওরকম ভাবে একটু স্ট্রংলি মোটামুটি মানে একটু স্ট্রং ছিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যেহেতু আমি মেরিড পার্সন, আমার বাচ্চা আছে, হাজবেন্ড আছে, এগুলো নিয়ে কথা সবসময় এই মাথায় থাকতো এটা যে
আমি একটু কনফিউশন থেকে আমাদের শ্রোতাদেরকে দূরে নিয়ে আসতে চাই। প্রত্যেকটা সম্পর্কের একটা গোল থাকে। আপনারা দুজন যখন কথাবার্তা বলতেন পরস্পরের প্রতি, আপনাদের সম্পর্কের লক্ষ্যটা কি ছিল? মানুষ টেস্ট করে আপনার লাভটা কি হবে? একটা যেটা যে তার ওয়াইফ তো তাকে আপনার চেয়ে অনেক ভালো জানে, সেটা আপনার বিলিভ টেস্ট করার কোনো দরকারও নাই। ইনফ্যাক্ট এই জিনিসটা আপনি করছেন, লাভটা কি হচ্ছে?
আস্তে আস্তে দেখতে দেখতে তার অ্যাটিটিউড গুলো, তার কথাবার্তাগুলো, তার সে যে কাজ করতেছে, এগুলো দেখতে দেখতে আমার নিজের কাছেই মনে হয় যে আমি নিজে থেকেই তাকে টেস্ট করবো কি আমি নিজেই তার প্রেমে পড়ে গেছি।
ওকে, নিজে আপনি তার প্রেমে পড়ে গেলেন এবং এটা বছর খানেকের মধ্যেই। আচ্ছা, কিন্তু প্রেমে পড়ার আগে আপনি তো আপনার লিমিটেশনগুলো জানতেন যে আপনার একটা সংসার আছে, আপনার হাজবেন্ড আছে, আপনার বাচ্চা আছে দুটো, এবং তারও তো সংসার আছে। দুজনেই আপনার সম্পর্কে খুব ভালো জানতেন, কিন্তু আপনারা কি চাইতেন?
মানে কথা বলতে ভালো লাগতেছে, ভালোবাসতেছি, তখন সেটাই, হ্যাঁ সেটাই কথা বলতে যাচ্ছি, মানে করে যাচ্ছি, ঠিক আছে।
যা ভাল লাগছে আপনারা সেটা করে যাচ্ছেন।
হয়তো আমি আমার হাজবেন্ডকে নিয়ে কখনো বেড়াতে যেতে পারতাম, সে কোথাও মানে 6-7 বছর ঢাকা থেকেছি, কোথাও নিয়ে যায় না, ছেলে মেয়েদের নিয়ে চলো একটু বেড়াতে যাই, এই জিনিসগুলো তার মধ্যে ছিল না।
ওকে,
ঠিক আছে। তো মাঝে মধ্যে যখন বলতো যে আজকে ফ্রি আছো, চলো একটু বেড়াতে যাই, ঘুরে আসে।
ও বলতো আচ্ছা, আপনিও কি কখনো জিজ্ঞেস করছেন তুমি তোমার ওয়াইফকে নিয়ে বেড়াতে নিয়ে যাও কিনা?
হ্যাঁ, তো আমিও মানে আমার ভালো লাগে না।
ও বলতো ভালো লাগে না।
হ্যাঁ,
ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট প্রিয় শ্রোতা, সেটা হচ্ছে যে ওনার কিন্তু বেড়ানোর অভ্যাসটা মনের মধ্যে আছে এবং সেটা আলটিমেটলি নিজের ওয়াইফের সাথে উনি প্র্যাকটিস করছেন না। কেন করছেন না সেটা অন্যরকম একটা ব্যাখ্যা থাকতে পারে। আচ্ছা, আপনার হাজবেন্ড যদি আপনাকে বেড়াতে নিয়ে যেত বা আপনার হাজবেন্ড যদি আপনাকে ওই যে খুব রোমান্টিক একটা মোমেন্টে বলতো আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে কি এই মানুষটার আপনার জীবনে কোনো প্রয়োজন থাকতো?
কোনো ঘটনাই ঘটতো না তখন।
কোনো ঘটনাই ঘটতো না।
ওরকম একটা প্রত্যেকটা মেয়ের জীবনে যেরকম চায়, হয়তো সম্পূর্ণ না, কিছুটা হলো। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের যুগে মেয়েরা আমরা চাই যেটা, যে আমার হাজবেন্ডের টাকা পয়সা থাকবে, মানে ওরকম যেটা আমি চলতে পারি, কারো কাছে যেন হাত পাততে না হয়, ফ্যামিলির কাছে এরকম হাত পাততে কিন্তু কোনো মেয়েই চায় না যে বিয়ের পর আবার ফ্যামিলির কাছে হাত পাতা। তো এগুলাই কিন্তু আমাকে তার কাছ থেকে অনেক চলে নিয়ে আসে।
ওকে, তারপর কি হলো? বেড়াতে নিয়ে যেতে চান, তারপর যেতেন আপনারা বেড়াতে?
বেড়াতে যেতাম, বেড়াতে হ্যাঁ, আমি ওই যে তখন আমার হাজবেন্ড থাকতো না, কাজে বলতো যে আমি ব্যবসার কাজে হয়তো দেশের বাড়িতে থাকতো বেশিরভাগ সময় যেত।
কিভাবে ম্যানেজ করতেন?
আবার আরেকটা জিনিসটা আমি তাকে আসলে জিজ্ঞেসও করতাম না তখন, মানে যখন তার সাথে আমি সম্পর্কে জড়াই যাই তখন হয়তো তার প্রতি আমার এতটা কেয়ার আর কোনো কিছুই ইয়ে লাগতো না, কি করতেছো না করতেছো, কি হইতেছে না হইতেছে। তারপরে তো সে তার একটা সন্দেহ ঢুকে গেলে কি ব্যাপার, সে এখন আগের মতো এরকম না, বাসায় এত হইচই করি না, কোনো কথা নাই, আমি আমার মতো চলতেছি, এটাই তার আরো বেশি ইয়ে লাগলো। তখন আস্তে আস্তে খালি উল্টাপাল্টা কথা বলা শুরু করলো। এই যে মার্কেটে যাচ্ছি, মানে বিজনেসের কাজের জন্য মার্কেটে যাচ্ছি, এই মানে খুব বাজে বাজে কথা।
আপনার আপনারা যেভাবে শুরু করলেন নতুন একটা জীবন বা নতুন একটা থিঙ্কিং, এইখানে আমরা একটু ক্লিয়ার হতে চাই।
আমার হাজব্যান্ড।
লাইক আপনি ওর সাথে ঘুরতে যাচ্ছেন, সো ডেঞ্জার, খুবই বিপজ্জনক ব্যাপারটা, তাই না?
হ্যাঁ,
কোথায় ঘুরতে যেতেন, কিভাবে ঘুরতেন?
আমাদের ফার্স্টলি যাওয়া হলো মিরপুর বেড়িবাঁধে।
মিরপুর বেড়িবাঁধে।
হ্যাঁ, মানে খুব সুন্দর একটা লোকেশন।
ওকে।
আমি মানে আমার জীবনে কোথাও ঘুরতে যাওয়া এই ফার্স্ট। আমার হাজবেন্ডের সাথে একবার গিয়েছিলাম সিলেটে।
সে কি কোনো বাইক ছিল? ওর বাইকে করে আপনি গেলেন বেড়িবাঁধে।
হ্যাঁ, বাইক ওখানে।
ও ওয়াইফ তখন কোথায় থাকতো?
তার ওয়াইফ বাসায় থাকতো,
বাসায় থাকতো, এবং ওয়াইফ জানতো যে ও অফিসে গেছে বা অন্য কোথাও গেছে। আপনার হাজবেন্ড জানতো যে আপনি আপনার বিজনেস নিয়ে ব্যস্ত আছেন,
ব্যস্ত আছি। সে ম্যাক্সিমাম সময় তখন সে ঢাকা থাকতো না যখন আমি যেতাম। হ্যাঁ, তখন আমার বাচ্চাদের অনেক সময় করতাম কি, ওর বাসায় বাচ্চাদের, আমার বান্ধবীর বাসায় বাচ্চারা।
মানে বান্ধবী বাচ্চা টেক কেয়ার করো, আমরা দুজন ডেটিং করে আসি।
তো এরকম বেশি দিন হয় নাই, একবার হয়েছে এরকম। এটা আজকে শুনলে সে প্রচন্ড কষ্ট পাবে আমি জানি। তারপর তার সাথে ঘুরতে যেতাম, ভালো লাগতো, কথা বলতাম, ভালো লাগতো। এভাবেই করতে করতে আমাদের দিন অনেক দিন পার হয়ে যায়। তো এর মধ্যে হলো কি, আমি অসুস্থ হয়ে যাই, আমার জন্ডিস হয়েছিল। একবার হয়েছে ওর সাথে সম্পর্ক না হওয়ার আগে, আমি ফার্স্টলি যখন ঢাকায় আসি তখন, আর তারপরে হয়েছে তার সাথে রিলেশন হওয়ার পরে, অনেক পরেই হয় এটা।
ওকে,
একবার অনেক কিছু ঘটনার, মানে তার সাথে সম্পর্ক রিলেশন অনেকই, মানে ফিজিক্যালি রিলেশনও তার সাথে আমার হ্যাঁ হয়ে যায়।
ওই সময়টাতে। ওকে,
সেটা করেছে, আমাকে একদিন বললো যে চলো আজকে ইয়েতে যাবো, এয়ারপোর্টে, এয়ারপোর্টের দিকে ওখানে। তো আমি বললাম যে ওখানে কি? ওখানে সুন্দর লোকেশন আছে, তোমার অনেক ভালো লাগবে। তো আমি তো তাকে প্রচন্ড বিলিভ করি, প্রচন্ড ভালোবাসি। তো ওখানে গেলাম, যাওয়ার পরে প্রচন্ড বৃষ্টি, অনেক বৃষ্টি।
হুম হুম
তো অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোথায় যাব, মানে ভিজে দুজন একবারে কাক হয়ে গেছে, মানে এত বৃষ্টি। তো বললো কি যে এখানে ভালো হোটেল আছে, চলো আমরা একটু রেস্ট নেই। হ্যাঁ রেস্ট তো দুজনের সম্মতিতে। আমাদেরও মানে খুব, এমনিতেই তো সম্পর্ক খুব গভীর, তারপরও মানে যে এখন মনে হচ্ছিল, তখনকার মনে হচ্ছিল যে একবার মানে কোনো ই নেই, মানে তারও কোনো সংসার নেই, আমারও কোনো সংসার, আমরা দুজন দুজনকেরই মানে হ্যাঁ এই এরকমই একটা মনে হচ্ছিল।
দুজন দুজনের জন্য।
যাই হোক, ওখানে যাওয়ার পর তো হঠাৎ করে আমাদের মধ্যে একটা, যেহেতু দুজনই এক ভেজা, তারপর সামনাসামনি ভালোবাসার মানুষ, এই এর মধ্যেই আমাদের একটা ফিজিক্যাল রিলেশন হয়ে যায়। তারপরে আমার খুব গিলটি ফিল হচ্ছিল তখন, মানে তার চেয়ে খারাপ মনে হয় যে আমার জীবনেও আমি এরকম খারাপ ফিল করিনি কখন, এত খারাপ লাগছে। তারপরে আমি তার সাথে অনেকক্ষণ কথাও বলিনি, মানে আমরা দুজন দুজনের সাথে অনেকক্ষণ কথা বলিনি। তো সে আমার কাছে সরি বলছে যে আসলে এরকম একটা চিন্তাও করতে পারি নাই, তোমাকে আসলে আমি মন প্রাণ থেকে ভালোবাসি, কিন্তু এভাবে কখনো কোনো কিছু হবে এটা বা যাই হোক। পরে ওখান থেকে চলে আসি, তার সাথে অনেকদিন আমাদের দুজনের মধ্যেই আবার 2-3 দিন যাবৎ কথাবার্তা হয় না। পরে আবার সেই ফোন দিল, তো এই আস্তে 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 আবার কথা শুরু হলো। তখন এরপর থেকেই মানে বেড়াতে যেতাম কম, অ্যাক্সিডেন্টলি কখনো যদি কোনো কিছু হয়। তো এর মধ্যে আবার কি যে আমি আমার হাজবেন্ডের সাথে যে কথাবার্তা বলি না আগের মতো এরকম না, আর তখন মনে হয় যে একটু আরো বেশি তার সাথে আমার সম্পর্কটা আরো খারাপ হয়ে গেল।
হাজব্যান্ডের সাথে?
হ্যাঁ, হাজবেন্ডের সাথে আরো খারাপ হয়ে গেল। মানে একটা হচ্ছে যে মানুষ যখন আরেকটার প্রতি ভালোবাসা বা যে কোনো একটাতে পড়ে যায় তখন মনে হয় এই সমস্যাগুলো হয়। তো এতদিন পর্যন্ত জ্ঞান জ্ঞান করে তার কোনো কিছু করতে পারে না, এখন আবার এরকম তার মধ্যে মানে কোনো কিছুই আর সেই খুঁটিনাটি অনেক কিছু খুঁজতো। কারোর সাথে কথা বললে যদি আমার কোনো কাজিনরা ফোন দেয় কথা বলে, আবার ধরেন দোকানে অনেক মহিলারা আসে, অনেক সময় দেখা যায় কি তারা বাসায় গিয়ে কোনো একটা জিনিস প্রয়োজন করলো, তার হাজব্যান্ড ফোন দিয়ে আমাকে ফোন করলো, এটা স্বাভাবিক হতেই পারে। তো যখনই কেউ যদি ফোন করতো সে আবার কন্টিনিউ আমার মোবাইল চেক করতো।
হাজব্যান্ড আপনাকে সন্দেহ করা শুরু করল,
যখন আমার ফোন ইউজ করলাম, ফোন নিলাম আমি, তখন থেকেই তার এই জিনিসটা মানে খুব ইয়ে হয়েছে যে সন্দেহ করতো যে মানে তখন তুই তো খাড়ির মধ্যে চলে যাস, তুই কোথায় গেছিলি, ওই যে এখানে গেছিস, ওই যে মার্কেটে যাস। অনেক সময় দেখা যাচ্ছে সে থাকে না, আমাকে মার্কেটে যেতে হয় একাই, কোনো কিছু প্রয়োজন করলো গিয়ে পুরুষ মানুষের সাথে গেছিলে এই করতে বাচ্চা বাচ্চা কথা বলতো।
ঝগড়াঝাটি হতো, গায়ে হাত তুলতো।
হ্যাঁ, ঝগড়া গায়ে হাত দিত কি, সে কন্টিনিউ তার একটা অভ্যাস ছিল কি একটা থাপ্পড় দেবে, মানে থাপ্পড়টাতে লাগতো অনেক, মানে এমন ভাবে গায়েগুলো হাত দিত কিন্তু এগুলো কারোরে দেখানোর মতো না, বোঝানোর মতো না। কিন্তু আমি খুব মানে ব্যথা পেতাম, বলতাম যে অনেক সময় কান্নাও করতাম, আমি কি এইভাবে মানুষ মানুষকে, হ্যাঁ, বাচ্চাদের সামনে, নিজের বাচ্চাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটাই সে জানে না।
বাচ্চাদের সামনে কখনো এরকম করেছো? বাচ্চাদের সামনে এগুলো করতো? এই যে ব্যাপারটা যেটা আপনাদের মধ্যে সম্পর্ক ধীরে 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 হাতাহাতির পর্যায়ে চলে আসছে, এই সময়টাতে তো মাসুদ আপনার জীবনে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
হ্যাঁ,
আমি যদি আপনাকে ফ্র্যাঙ্কলি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার জীবনের লাভ কি এটাই? মানে লাভ, ফার্স্ট লাভ বলতে কি এই মাসুদই ছিল? এর আগে আপনি কোনো ছেলের সাথে প্রেমে পড়েননি?
সুযোগই হয় নাই।
একটা মেয়ে একটা ছেলেকে লাভ করছে যখন তার বেবি হয়ে গেছে, যখন তার সংসার হয়ে গেছে, তার আগে সুযোগ হয়নি কিংবা মন থেকে ওভাবে ফিলই করেননি। তার জীবনে ফার্স্ট লাভ, চিন্তা করে দেখুন, যারা এখানে শুনছেন, যারা অনেকে ম্যাচিউর, তারা জানেন যে জীবনের প্রথম লাভের প্রতি, ভালোবাসার প্রতি এফেকশনটা কতটা তীব্র হয়। আর এখানে এফেকশন প্লাস কত ধরনের অপরাধ, ভুল এবং একই সাথে কনফিউশন, অনিশ্চয়তা, কত কি যুক্ত হয়েছে এটার সাথে। হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে আস্তে আস্তে সে তাকে যখন জানাতাম, সে এই যখনই আসতো কি করতো না করতো আমার কাছ থেকে আবার জানতো, জানলে সে এখানে অনেক কথা বলতো, তো কি করতেছো তুমি, তা কোনো কথা বলো না, আমাকে বোঝানোর চেষ্টা করতো, সান্ত্বনা দিত, শেয়ার করতাম।
মানে হাজব্যান্ডের ব্যাপারগুলো আপনি মাসুদের কাছে বলতেন।
হ্যাঁ, আর তার সাথে সম্পর্ক হওয়ার পরে এমন কোনো কথা নাই যে সে জানে না আমার, মানে সবকিছু।
ওকে
আমি আরেকটা ব্যাপার কি, তাকে ভালোবেসেছি এমন ভাবে আমি কোনো কিছু তার কাছে গোপন করতে পারতাম না, কোনো কথা বলে যে না বলে থাকতেও পারতাম না। একটা জিনিস যেটা বলার দরকার ঠিক বলা, মানে ওটাও মানে শেয়ার করতাম, বলতাম, সেও বলতো এরকম। মানে সেও মনে হয় যে বাসায় এসে সে তার কথা এমন কথা আমি জানি, তার ওয়াইফ মনে আজ পর্যন্ত জানেন। মানে আমি যেরকম ভাবে চেয়েছিলাম আমার একটা লাইফ পার্টনার, সেও মনে হয় এরকম ভাবে এটা চেয়েছে, সে সবসময় বলতো।
ওকে, তার ওয়াইফ কি তার লাভ ম্যারেজ ছিল?
তার ওয়াইফের সাথে তার লাভ ম্যারেজ ছিল। এটা কেমন ধরনের লাভ ম্যারেজ আরেকটা বলি, সে ওয়াইফ তাকে পছন্দ করতো, কিন্তু সে আসলে একটা চাপে পড়েই বিয়েটা করছে, যেটা আমি
It was his point of view, মানে সে আপনাকে হয়েও বলেছে, but it was love marriage. Okay fine, আমরা এটা জাস্টিফাই করতে যাবো না, বাট এটা লাভ ম্যারেজ ছিল। Okay, necessity knows no law, প্রয়োজন কোনো আইন মানে না, নিয়ম মানে না, ঠিক জানি না, তবে সেই প্রয়োজনটা যদি নন এথিক্যাল হয়, সেই প্রয়োজনটা যদি অন্যায় হয়, সেই প্রয়োজনটা যদি এমন হয় যে কারো কাছে সেটা নিজেকে গিলটি, দোষী এবং অপরাধী করে দেবে নিজের বিবেকের কাছে, তবে সেই প্রয়োজনের কাছ থেকে দূরে থাকাটাও কিন্তু অনেক বড় একটা প্রয়োজন।
হ্যাঁ, তারপর কি হল?
তারপর সবসময় শেয়ার করতাম নিজেদের সব পার্সোনাল ব্যাপারগুলি আমার। তো ও আমাকে সবসময় সান্ত্বনা দিত, বোঝাতো। আর একটা ব্যাপার কি যে ও আমাকে আসলে পরে লাইফ পার্টনারের মতোই সে আমাকে দেখা শুরু করলো যে আমি বিয়ে করবো তোমাকে, তুমি যদি তাকে ছেড়ে আসতে পারো আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমার সব দায় দায়িত্ব নেবো। আমি বললাম যে এটা কখনোই সম্ভব না। তোমার সাথে তোমাকে আমি ভালোবাসি সেটা ঠিক আছে, কিন্তু মানে এক পর্যায়ে দুজন এক ধরনের ডিসিশনই নিলাম। কিন্তু তার মধ্যে আমার বান্ধবীর একটা বেবি হলো, ফার্স্ট বেবি, প্রায় 3 থেকে 4 বছর পরে।
ফার্স্ট বেবি। তার বিয়ে 3 থেকে 4 বছর পরে বেবি হলো।
হ্যাঁ, কনসেপ্ট করে তারপরে মানে আমার সাথে সম্পর্ক হওয়ার পরেই তাদের অনেক পরেই তার হ্যাঁ মা হলো।
মাসুদ বাবা হলো, লতা মা হলো। ওকে,
তো ওর এই সম্পূর্ণ জিনিস আমার উপর দিয়ে গেল। মানে আমি তাকে তখন তো লতা আমাকে প্রচন্ড বিলিভ করতো, মনে হয় যে তার ফ্যামিলির মানুষ, তার শ্বশুর বাড়ির মানুষ একদিকে, আমি একদিকে, যে কোনো জিনিসই ওকে ডাকো, ওকে আনো, মানে তার প্রতিও যেন একটা আমার একটা অন্যরকম মায়া ছিল।
লতার প্রতি।
হ্যাঁ, লতা।
ওকে।